তাইলে আমরা যে তামরিনটা করলাম, আমাদেরকে এই তামরিনের দ্বারা কি ইস্তিসনা বুঝতে কষ্ট হয়েছে না একদম সহজ? পানিবাত কিনা? এ পানিবাত করেই ইনশাআল্লাহ মাহাদের প্রত্যেকটা দরজ দেওয়া হয় এবং ফাহাদুল জুলিনার প্রত্যেকটা দরজ হলো শরবত। বলেন আলহামদুলিল্লাহ। শরবত বানায় গিলে খাওয়াই দেওয়া হবে ইনশাআল্লাহ। শরবত বানিয়ে গিলে খাইয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, কোনো কঠিন নাই। পড়তে রাজি আছে ইনশাআল্লাহ? জি, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়ে তামরিন করব ইনশাআল্লাহ। ঠিক আছে ইনশাআল্লাহ? আমরা জানি এলমে নাহবের সবচেয়ে কঠিন এবং সবচেয়ে জটিল যে মাসালাটা সেটা হলো ইস্তিসনার মাসালা, তাই না? এটা নিয়ে উস্তাদও পেরেশান, ছাত্রও পেরেশান। উস্তাদ ক্লাস করানোর পূর্বে বলে দেয় যে আগামীকাল কিন্তু সবচেয়ে কঠিন একটা মাসালার দরস হবে। তো ছাত্ররা ভয়ে আতঙ্কিত, পূর্ব থেকে আতঙ্ক, আবার উস্তাদ নিজেও মনে মনে আতঙ্ক যে আমি কি বুঝাইতে পারি কিনা। তো ইনশাল্লাহ আমি চেষ্টা করব আপনাদেরকে এই জটিল এবং কঠিন মাসালাটা অতি সংক্ষিপ্ত সময়ে বুঝিয়ে দিতে ইনশাআল্লাহ। পাশাপাশি তাও চেষ্টা করব শুধু বুঝিয়ে দিয়ে না, আপনারা যেন অনর্গল বলতে পারেন এবং অনর্গল লিখতে পারেন। আসলে এলমে নাহবের উদ্দেশ্য শুধু মাসালা পড়া নয়, মাসালা বোঝা নয়, বরং প্রয়োগ। কি উদ্দেশ্য? প্রয়োগ। কারণ এলমে নাহবের মূল যে উদ্দেশ্য প্রয়োগ, এটাই যদি না হয় তাহলে নাহু পড়ে কোনো লাভ নাই। এই জন্য আমরা দেখব নাহবের ভূমিকার মধ্যে লেখা আছে, সাইয়্যিদ শরীফ জুরজানি রহমতুল্লাহ আলাইহির যে মূল নাহবিবির কিতাব, এটা শুরুতেই লেখা আছে, ভূমিকার মধ্যে লেখা আছে যে আমার এই কিতাব তাকেই ফায়দা দিবে মাদ আজ হেফজে মুফরাদাতে লুগাত অজপ্ত মুহিম্মাতে তাসরিফ, যে মুফরাদাতে লুগাতের বিশাল ভাণ্ডার, অর্থাৎ আরবি শব্দের বিশাল ভাণ্ডার যে মুখস্থ করে সরফের জটিলতা দূর করে, অর্থাৎ সরফে এলমে সরফে দক্ষতা অর্জন করে যে এলমে নাহব শিক্ষা করে তাকে এই নাহু কী করবে, ফায়দা দিবে। তো এই কথা দ্বারা সুস্পষ্টভাবে বোঝা যায় নাহব শুধু কাওয়ায়েদের নাম না, নাহব হলো প্রয়োগের নাম। কিসের নাম? প্রয়োগ করলে আমি নাহব পড়েছি, আর প্রয়োগ না করলে নাহব আমি কি করিনি, পড়িনি। তাহলে আমরা প্রয়োগের সাথে পড়বো, ঠিক আছে ইনশাল্লাহ। ইস্তিসনা আমরা প্রয়োগের সাথে পড়বো, ঠিক আছে? তো আমরা প্রয়োগের স্বার্থে আমি ইস্তিসনার আলোচনার শুরুতে আমি আলোচনার মৌলিক চারটা দিক বলতে চাই। আমরা যে তামরিনটা করব, এই তামরিনটাকে আমরা চার ভাগে বিভক্ত করতে পারি। কয় ভাগে?
কয় ভাগে? ইস্তিসনার তামরিনটা করার জন্যে, ইস্তিসনার মাসালাটা সহজে বোঝার জন্যে আমরা চার ভাগে বিভক্ত করতে পারি। কয় ভাগে বিভক্ত করতে পারি? কয় ভাগে বিভক্ত করতে পারি? চার ভাগে। এক নম্বর বলেন তারিফ। এক নম্বর কে? এক নম্বর কে? এক নম্বর, এক নম্বর, দুই নম্বর এআরাব, দুই নম্বর, দুই নম্বর, তিন নম্বর মানা, তিন নম্বর, তিন নম্বর, তিন নম্বর, চার নম্বর তামরিন। চার নম্বর কে? এক নম্বর, দুই নম্বর ইয়ারাব, তিন নম্বর, চার নম্বর তামরিন। মাশাআল্লাহ। তো তারিফের শুরুতে আমরা বলে নিই, আমরা জানি ইস্তিসনাকে প্রথমে দুই ভাগে বিভক্ত করা হয়। কয় ভাগে? এক নম্বর হলো মুত্তাসিল, দুই নম্বর মুনকাতি। মুত্তাসিল কাকে বলা হয়? সহজ বিষয়, যে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে বাস্তবেই থাকে তাকে বলা হয় মুস্তাসনায়ে মুত্তাসিল। আর যে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে বাস্তবে উল্লেখ থাকে না, বাস্তবে অন্তর্ভুক্ত থাকে না, তাকে কি বলা হয়? মুনকাতে। যেমন বললাম জা তুল্লাবু ইল্লা জাইদান, তাই জায়েদটা তো ছাত্রের ভিতরে অবশ্যই আছে। জানিল কওমু ইল্লা জাইদান, যে কওম এসেছে তবে কি আসেনি? জায়েদ এসেনি, তাহলে জায়েদটা কওমের অন্তর্ভুক্ত। আর যদি বলি জানিল কওমু ইল্লা হিমারান, যে কওম আমার কাছে এসেছে কে আসে নাই? গাদা আসে নাই, তাহলে গাদা কি কওমের অন্তর্ভুক্ত? অন্তর্ভুক্ত না। তাহলে জায়েদ অন্তর্ভুক্ত কিনা? তাইলে মুস্তাসনা হলো জায়েদ, ইল্লা জাইদান, জাইদান কে মুস্তাসনা, তাহলে মুস্তাসনাটা মুস্তাসনা মিনহুর মধ্যে উল্লেখ আছে, জানিল কওমু ইল্লা জাইদান, এই উদাহরণের মধ্যে জায়েদ কওমের মধ্যে উল্লেখ আছে না নাই? তাহলে এটা মুস্তাসনায় মুত্তাসিল না মুনকাতে? আর যদি বলি জানিল কওমু ইল্লা হিমারান, হিমার কওমের মধ্যে আছে না নাই? তাইলে মুনকাতে না মুত্তাসিল? মাশাআল্লাহ। এখন আসেন আমরা মুস্তাসনায় মুনকাতে অথবা মুস্তাসনায় মুত্তাসিল, এই উভয়টাকেই আমরা তামরিন করতে হলে, ভালোভাবে বুঝতে হলে আমি যে চারটা ভাগে বিভক্ত করেছি এই চারটা ভাগ সর্বপ্রথম বুঝতে হবে। তো সর্বপ্রথম আমরা তারিফের আলোচনা করি, অর্থাৎ তারিফ নিয়ে আমরা একটু আলোচনা করি। ইয়ারবের দিকে লক্ষ্য করে কয় ভাগে বিভক্ত তারিফ? তিন ভাগে। এক নম্বর কি কালামে তাম মুজাব, দুই নম্বর কালামে তাম গায়রে মুজাব, তিন নম্বর গায়রে তাম। আবার এক নম্বর কি বলেন? দুই নম্বর, তিন নম্বর কালামে তাম মুজাব, কালামে তাম গায়রে মুজাব, গায়রে তাম। আচ্ছা, আমার সাথে সাথে বলেন, যেই বাক্যের মধ্যে কিংবা যেই কালামের মধ্যে মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, মুস্তাসনা মিনহু, মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, তাকে বলা হয় কালামে তাম। তাকে কি বলা হয়? তাহলে মুস্তাসনা মিনহু বাক্যে উল্লেখ থাকলে তাকে কি বলা হয়? কালামে তাম।
আর নফি নাহি ইস্তেফহাম এই তিনটার কোনো একটা উল্লেখ না থাকলে, কি উল্লেখ না থাকলে, মুক্ত থাকলে, না থাকলে এটাকে বলা হয় মুজাব। মুজাব মানে হাবুদক। মুজাব মানে কি? তো নফি নাহি আসলে কি হাবুদক থাকে না নাবুদক হয়ে যায়? তাহলে কালামে তাম মুজাব মানে হলো যে বাক্যের মাঝে মুস্তাসনা মিনহু উল্লেখ আছে, আবার নফি নাহি ইস্তেফহাম তিনটার কোনো একটা নাই, এই তিনটার কোনো একটা থেকে মুক্ত, অর্থাৎ এই তিনটা থেকে মুক্ত। এই তিনটা থেকে কি? নফি নাহি ইস্তেফহাম মুক্ত কালামকে বলা হয় কালামে মুজাব। মুস্তাসনা মিনহু যুক্ত এবং মুস্তাসনা মিনহু উল্লেখ আছে, এটাকে বলা কালামে তাম। ক্লিয়ার? ক্লিয়ার বুঝে আসছে? তাহলে কালামে তাম মুজাবের কথা আর সারমর্ম দাঁড়াইলো কয়টা? দুইটা। মুস্তাসনা উল্লেখ আছে, নফি নাহি উল্লেখ নাই। মুস্তাসনা মিনহু উল্লেখ আছে, নফি নাহি ইস্তেফহাম উল্লেখ, মুস্তাসনা মিনহু উল্লেখ আছে, নফি নাহি ইস্তেফহাম। ক্লিয়ার? এবার আসেন এই এখানে যে উদাহরণটা দেখেন, কালামে তাম মুজাব আকালাতুল্লাবু ইল্লা জাইদান। আকালাতুল্লাবু, এখানে দেখেন তো মুস্তাসনা মিনহু উল্লেখ আছে না নাই? আছে। সেটা কি আত্মুল্লাব। মুস্তাসনা মিনহু উল্লেখ আছে না নাই? সেটা কি? আচ্ছা, নফি নাহি ইস্তেফহাম তিনোটার কোনো একটা আছে না নাই? তাহলে বোঝা গেল কি মোজাব না গায়রে মোজাব? তাহলে পাইলেন আকালাতুল্লাহ ইল্লা জাইদান, এখানে কি পাইলেন? কালামে তাম মোজাব। দুই নাম্বার আসেন কালামে তাম গায়রে মোজাব। কালামে তাম তো আমরা স্পষ্ট আগেই জানলাম যে এই বাক্যের মধ্যে মুস্তাসনা মিনহু উল্লেখ থাকে, যে বাক্যের মধ্যে মুস্তাসনা উল্লেখ থাকে। আর গায়রে মুজাব কি বললাম? মুজাবের বিপরীত হলো গায়রে মুজাব। মুজাব কি কি বুঝে এসেছি? যে বাক্যের মধ্যে নবী ইস্তেফহাম উল্লেখ থাকবে না, আর যদি থাকে তাহলে গায়রে মুজাব। তাহলে দেখেন দ্বিতীয় বাক্যের মধ্যে আছে না নাই নফি নাহি ইস্তেফহাম? সেটা কি নফি আছে? তাহলে মুজাব না গায়রে মুজাব? গায়রে মুজাব। মুস্তাসনা মিনহু উল্লেখ আছে না নাই? তাইলে এটা কি তাম না গায়রে তাম? তাম। মাশাআল্লাহ। কালামে তাম গায়রে মুজাব, মা কালাতুল্লাহু ইল্লা জাইদান। তিন নম্বর আসেন কালামে গায়রে তাম গায়রে মুজাব। গায়রে তাম মানে মুস্তাসনা মিনহু উল্লেখ নাই, আর গায়রে মুজাব মানে নফি নাহি ইস্তেফহাম তিনটার কোন একটা উল্লেখ আছে, তিনটার কোন একটা উল্লেখ আছে। তাহলে দেখেন মা কালা ইল্লা জাইদুন, মা কালা ইল্লা, এখানে মা আকালা ইল্লা জাইদুন, এখানে দেখেন মুস্তাসনা মিনহু উল্লেখ আছে না নাই? নাই। উল্লেখ আছে না নাই? নাই। না থাকলে তাম না গায়রে তাম? আবার বলেন। আচ্ছা, নফি নাহি ইস্তেফহাম এই তিনটার কোন একটা উল্লেখ আছে না নাই? তাহলে থাকলে মোজাব না গায়রে মুজাব? মাশাআল্লাহ। তাহলে কালামে তাম মুজাব, কালামে তাম গায়রে মুজাব, গায়রে তাম গায়রে মুজাব, এই তিনটা স্পষ্ট হয়ে গেছে। তাহলে এরাবের দিক দিয়ে এই ইস্তিসনার কয়টা ভাগ পাইলাম? তিনটা ভাগ। কয়টা ভাগ পাইলাম? তিনটা ভাগ। তারিফের আলোচনা শেষ। এবার আসেন এরাবের আলোচনা। এখন এরাবের দিক দিয়ে যে এই তিনটা ভাগে বিভক্ত করলাম, এখন এই তিন ভাগের এরাব কি? প্রথম ভাগের এরাব হলো নসব। প্রথম ভাগের মুস্তাসনার মধ্যে এরাব কি হবে? প্রথম ভাগে মুস্তাসনার মধ্যে এরাব কি হবে? দ্বিতীয় ভাগে মুস্তাসনার মধ্যে এরাব হবে দুই ধরনের। কয় ধরনের? দুই ধরনের। একটা হলো নসব হবে মুস্তাসনার ভিত্তিতে, আর একটা হলো বদলের ভিত্তিতে, অর্থাৎ বদলের ভিত্তিতে এরাব হবে। মুস্তাসনা মিনহুকে মুবদাল মিনহু মেনে নি, কাকে বলেন? হ্যাঁ, মুস্তাসনার মধ্যে বদলের এরাব দিতে হবে। এটা হলো দুই সুরত। কয় সুরত? একটা হলো মুস্তাসনার ভিত্তিতে নসবে দেওয়া যাবে, আর একটা হলো বদলের ভিত্তিতে এরাবও দেওয়া যাবে। অর্থাৎ মুবদাল মিনহুর মধ্যে, অর্থাৎ মুস্তাসনা মিনহুকে মুবদাল মিনহু ধরে, কাকে মুবদাল মিনহু ধরে এই মুস্তাসনার মধ্যে বদলের ভিত্তিতে কি দেওয়া যাবে? এরাব। তাইলে দ্বিতীয় সুরতের এরাব কয় সুরত? দুই সুরত। একটা হলো মুস্তাসনার এরাব, একটা হলো বদলের এরাব। একটা হলো মুস্তাসনার এরাব, একটা হলো কি বদলের এরাব। তো মুস্তাসনার এরাব যে, এটা তো নসব, এটা কি হবে? নসব। আর যদি আমরা বদলের এরাব দেই তাহলে মা কালা তুল্লাবু, মা কালা তুল্লাবকে মুবদাল মিনহু ধরবো, অর্থাৎ মুস্তাসনা মিনহুকে মুবদাল মিনহু ধরবো, আর তুল্লাব হলো মুস্তাসনা মিনহু। তাইলে এরাবটা কি, বদলের এরাবটা কি জাইদান হবে নাকি জাইদুন হবে? কি হবে বলেন? কি হবে বলেন? মা কালা তুল্লাব ইল্লা জাইদুন ইল্লা জাইদান। তাহলে দ্বিতীয় সুরতের এরাবের আলোচনা শেষ হয়ে গেল। তৃতীয় সুরতের এরাবের আলোচনা হলো ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই তা নিবে। বলেন, ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই, ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই, ইল্লার পূর্ববর্তী আমেলে যা দিতে চাই। ক্লিয়ার, স্পষ্ট? আচ্ছা, এবার আমরা কয় নম্বরে চলে গেছি? দুই নম্বর শেষ। দুই নম্বর কে? এবার তিন নম্বর আলোচনা। তিন নম্বর হলো মানা। তিন নম্বর কে? মানা। শুনেন, এই যে প্রথম সুরত এবং দ্বিতীয় সুরত, এই প্রথম সুরত আর দ্বিতীয় সুরতের মধ্যে সামান্য একটু বেশ কম আছে। সামান্য একটু কি বেশ কম আছে। প্রথম সুরতের মানা হলো ইল্লার পরে যে মুস্তাসনা, ইল্লার পরে যে কি মুস্তাসনা, ইল্লার প্রথম সুরতে ইল্লার পরের মুস্তাসনার নফি পূর্বের মুস্তাসনা মিনহুর এসবাত। ইল্লার পরের মুস্তাসনার নফি ইল্লার পূর্বের মুস্তাসনা মিনহুর এসবাত। সহজে বলেন, প্রথম সুরত তথা কালামে তাম মুজাবের অর্থ কিভাবে করতে হয়? কালামে তাম মুজাবের অর্থ করতে হয় মুস্তাসনার নফি মুস্তাসনা মিনহুর এসবাত। বলেন, মুস্তাসনার নফি মুস্তাসনা মিনহুর। তাইলে আকালাত তুল্লাব ইল্লা জায়েদ, ছাত্ররা খেয়েছে তবে জায়েদ খায়নি, ছাত্ররা খেয়েছে তবে জায়েদ, ছাত্ররা খেয়েছে তবে জায়েদ যায়নি। সাহাবাত তুল্লাব ইল্লা, আবার বলেন, আবার বলেন, ছাত্র বসেছে তবে কারিম বসেনি।
জালাসাত তুল্লাবু ইল্লা কারীমান। আবার বলেন, ছাত্ররা লিখেছে তবে বশির লেখেনি। আবার বলেন, আবার বলেন, ব্যবসায়ীরা বাজারে গিয়েছে, যাহাবাত তুজ্জারু ইলা সুক। আবার বলেন, আবার বলেন, বশিরের দাদা যায়নি, ইল্লা জাদ্দা বশিরিন, ইল্লা জাদ্দা বশিরিন। তাইলে ইল্লার পরে অর্থাৎ মুস্তাসনার নফি হলো, মুস্তাসনা মিনহুর কি হলো? ইসবাত। মুস্তাসনার নেতিবাচক অর্থ হলো, মুস্তাসনা মিনহুর ইতিবাচক অর্থ হলো। ক্লিয়ার? হ্যাঁ, এটা প্রথম সুরত। এখন প্রথম সুরতের হুবহু উল্টা হলো দ্বিতীয় সুরত। কালামে তাম গায়রে মুজাবের অর্থটা কালামে তাম মুজাবের হুবহু বিপরীত। হুবহু কি বিপরীত? কোন দিক দিয়ে বিপরীত? ইসবাত নফির দিক দিয়া। কি দিক দিয়া? কোথায় ইসবাত নফির দিক দিয়ে কোথায় বিপরীতটা হবে? মুস্তাসনা মিনহু মুস্তাসনা মিনহুর মধ্যে। তো দ্বিতীয় সুরতটা কি? প্রথম সুরত আমরা কি বলেছিলাম? যে মুস্তাসনার নফি, মুস্তাসনা মিনহুর ইসবাত। আর এখন সুরত হলো দ্বিতীয় যে সুরতটা কালামে তাম গায়রে মুজাব, কালামে তাম গায়রে মুজাব, প্রথমটার উল্টা। প্রথমটার কি উল্টা। তাহলে আগে প্রথমটা কি ছিল? মুস্তাসনার নফি মুস্তাসনা মিনহুর ইসবাত। আর এখন হবে মুস্তাসনা মিনহুর নফি মুস্তাসনার ইসবাত। হ্যাঁ, মুস্তাসনা মিনহুর নফি মুস্তাসনার। আচ্ছা, দ্বিতীয় সূরাতে কি হবে বলেন? মুস্তাসনা মিনহুর নফি মুস্তাসনার ইসবাত। বলেন বলেন, মুস্তাসনা মিনহুর নফি মুস্তাসনার ইসবাত, মুস্তাসনা মিনহুর নফি মুস্তাসনার। তাহলে দ্বিতীয় সূরাতে মুস্তাসনা মিনহুর নফি মুস্তাসনার, আর আগের সূরাতে ছিল মুস্তাসনার নফি মুস্তাসনা মিনহুর ইসবাত। ক্লিয়ার? ক্লিয়ার? এখন অর্থ তুলেন, মা কালাতুল্লাহ, ছাত্ররা খায়নি, ইল্লা জাইদান, তবে কে খেয়েছে? আগে কি ছিল? জায়েদ খেয়েছে না জায়েদ খায়নি? আর ছাত্ররা খেয়েছে। আগের সূরাতে ছাত্ররা খেয়েছে, তবে কে খায়নি? আর দ্বিতীয় সূরাতে ছাত্ররা খায়নি, কে খেয়েছে? আর জায়েদটা কি মুস্তাসনা? অর্থাৎ মুস্তাসনার ইসবাত, মুস্তাসনা মিনহুর কে? নফি। মুস্তাসনা মিনহুর কে? মুস্তাসনা মিনহুর কে? তাহলে মানা গেল, দ্বিতীয় সূরতের মানা গেল। তৃতীয় সূরত, তৃতীয় সূরত হলো ইসবাতের তাকিদ। বলেন কি? তৃতীয় সূরতটা কি বলেন? তৃতীয় সূরতটা কি? মা কালা ইল্লা জাইদুন, একমাত্র জায়েদই খেয়েছে। তাহলে এখানে নফি টফি আছে নাকি ইসবাতের তাকিদ? যদিও লেখায় নফি আছে, অর্থের মধ্যে ইসবাতের তাকিদ। অর্থের মধ্যে কি ইসবাতের? মা কালা ইল্লা অর্থ কি জায়েদেই। এবার দ্বিতীয় সূরতের তামরিন লন, মা কালা তুল্লাবু ইল্লা জাইদান, ছাত্ররা খায়নি তবে কে খেয়েছে? আচ্ছা, ছাত্র বসেনি তবে জায়েদ বসেছে।
আবার বলেন, আবার বলেন, আবার বলেন। ছাত্ররা ঘুমায়নি, তবে বশির ঘুমিয়েছে। মানামাতুল্লাহ ইল্লা, আবার বলেন। ব্যবসায়ীরা বাজারে যায়নি, তবে আমার দাদা গিয়েছে। মা যাহাবাত তুজ্জারু ইল্লা, মা যাহাবাত তুজ্জারু ইল্লা, মাশাআল্লাহ, পারবেন ইনশাআল্লাহ। 3 নম্বর হলো ইসবাতের তাকিদ, এটা তো সোজা। হ্যাঁ, জায়েদে খেয়েছে, মা কালা ইল্লা জাইদুন, জায়েদে পান করেছে, মা শারিবা ইল্লা জাইদুন, ঠিক না? ব্যবসায়ী বাজারে গিয়েছে, মা জাহাবা ইল্লা তুজ্জারু, মা জাহাবা, ব্যবসায়ীরা বাজারে গিয়েছে, বলেন। আমার দাদাই মসজিদে গিয়েছে, মা জাহাবা, মা যাহাবা ইলাল মসজিদে ইল্লা জাদ্দি, মা যাহাবা ইলাল মসজিদে ইল্লা, হ্যাঁ, কারিমে লিখেছে মা কাতাবা ইল্লা কারিমুন, আমার মেয়ে লিখেছে মা কাতাবাত ইল্লা বেনতি। পারা যাবো ইনশাআল্লাহ। আচ্ছা, এই হলো ইস্তিসনার তামরিনও আমি করাই দিলাম। 2 নম্বরে মানা বলেছি, 2 নম্বরে আরব, 3 নম্বরে মানা বলেছি। মানা বলেছি না, মানা কেমনে করতে হয়, মানার সঙ্গে সঙ্গে তামরিনও করিয়ে দিলাম। এই হলো 4 সুরত। এখন বাকি থাকে আরেকটা বিষয় গয়রা। আরেকটা বিষয় কি, এখন একেবারে একদম সোজা গয়রার এরাব দেওয়া। গয়রাটা কিভাবে এরাব দিবেন দেখেন, আপনি যে কালামে তাম মুজাব, কালামে তাম গায়রে মুজাব, কালামে গায়রে তাম গায়রে মুজাব, এই যে 3 সুরত বেঁধে আপনি এখানে এরাবের একটা সিস্টেম দাঁড় করিয়েছেন না, তাই না? প্রথম সুরাতে শুধু কি নসব, দ্বিতীয় সুরাতে বদলও হতে পারে, আবার কেউ নসবও হতে পারে, তৃতীয় সুরাতে পূর্ববর্তী আমেলে যা দিতে চায়। এই যে এরাবের যে একটা পরিবর্তন, এরাবের যে আবর্তন বিবর্তন পরিবর্তন, এরাবের এই পরিবর্তনটা কি এমনিতে হয়েছে নাকি এই 3 প্রকার ভেদে, তাই না? এই 3 প্রকার ভেদে মুস্তাসনার মধ্যে যে এরাব হয়ে থাকে, মুস্তাসনার মধ্যে যে এরাব গয়রা যদি আপনি ব্যবহার করেন, ইল্লা ব্যবহার না করে মুস্তাসনার এরাবটা গয়রাতে চলে আসবে। কোথায় চলে আসবে? কার এরাব? মুস্তাসনার এরাব। তাহলে প্রথম সূরাতে তাম মুজামের মধ্যে মুস্তাসনার এরাব কি নসব, এখানে ইল্লা ছাড়া যদি আপনি গায়রা ব্যবহার করেন তাহলে মুস্তাসনার এরাবটা কোথায় চলে আসবে? গায়রাতে। আর মুস্তাসনাটা সর্বদা মাজরুর হবে, কি হবে? গয়রা তো লাজিম এজাফা, গায়রা কি? এটা এজাফত লাজেম। এই হিসাবে আকালাতুল্লাহ ইল্লা বাদ দিয়ে গায়রা নিয়ে আসেন, তাহলে গায়রা জাইদিন না গায়রু জাইদিন? কেন? কালামে তাম মুজাব, এখানে মুস্তাসনার এরাব শুধু নসব, এই কারণে গায়রা জাইদিন। দ্বিতীয় সূরাতে আসেন কালামে তাম গায়রে মুজাব, মা কালাতুল্লাহ ইল্লা জাইদান, এটা তো হলো বদলও হতে পারে, আবার কি হতে পারে? নসবও হতে পারে। তাহলে আপনি ইল্লা বাদ দিয়ে গয়রান, মা কালাতুল্লাহ গায়রা জাইদিন অথবা গায়রু জাইদিন, অথবা কি বলেন? অথবা কি বলেন? গায়রু জাইদিন অথবা গায়রা জাইদিন। তৃতীয় সূরাত মা কালা ইল্লা মা কালা ইল্লা, ইল্লা বাদ দেন, গয়রু আনেন, মা কালা গয় গয়, কারণ এখানে আমেলে যা দিতে চা তা নিবে। কালামে গায়রে তাম গায়রে মুজাব, গয়রের আপনার বুঝে আসছে। তাইলে আমরা যে তামরিনটা করলাম, আমাদেরকে এই তামরিনের দ্বারা কি ইস্তেসনা বুঝতে কষ্ট হয়েছে না একদম সহজ? পানিবাত কিনা? এ পানিবাত করেই ইনশাআল্লাহ মাহাদের প্রত্যেকটা দরজ দেওয়া হয়, এবং ফাহাদু জুলিনার প্রত্যেকটা দরজ হলো শরবত। বলেন আলহামদুলিল্লাহ। শরবত বানায় গিলে খাওয়াই দেওয়া হবে ইনশাআল্লাহ। শরবত বানিয়ে গিলে খাইয়ে দেওয়া হবে ইনশাআল্লাহ, কোনো কঠিন নাই। পড়তে রাজি আছে ইনশাআল্লাহ? আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক।